আপনি কি জানেন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ব্যবহার, চোখের ভাষা, এমনকি কথা বলার ভঙ্গিও বদলে যায়? আজকের এই ভিডিওতে আমি বলবো এমন ৫টি লক্ষণের কথা যা দেখে আপনি সহজেই বুঝে যাবেন সে প্রেমে পড়েছে কিনা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা পয়েন্টে লুকিয়ে আছে বাস্তব জীবনে গুরুত্বপূর্ণ ইশারা। তো চলুন শুরু করা যাক। নাম্বার ১, আচরণে হঠাৎ পরিবর্তন। আগে যেভাবে কথা বলতো এখন ঠিক সেভাবে বলছে না। হয়তো হঠাৎ করেই সে অনেক হাসি খুশি হয়ে গেছে, আবার কখনো কখনো অকারণে চুপচাপ। এই আচরণের ওঠানামা বলে দেয় তার মনের মধ্যে কিছু একটা চলছে। নাম্বার ২, মোবাইল ব্যবহার বেড়ে গেছে। হঠাৎ করে সে অনেক বেশি সময় মোবাইল কাটাচ্ছে, হয়তো বারবার চ্যাট করছে, মেসেজ চেক করছে অথবা ফোনে হাসছে। এগুলো সাধারণ লক্ষণ যখন কেউ নতুন সম্পর্কে জড়ায়। নাম্বার ৩, নিজেকে সুন্দর করে তোলা শুরু করেছে। আগে যেভাবে সাজগোজ করতো এখন যেন আরও বেশি করে নিজের প্রতি খেয়াল রাখছে। চুল, ড্রেস, পারফিউম সব কিছুতে এসেছে এক নতুন স্পর্শ। এই চেষ্টা তার ভালো লাগার মানুষটির জন্যই হতে পারে। নাম্বার ৪, নিজের দাম্পত্য জীবন নিয়ে অভিযোগ বেড়ে যাওয়া। হঠাৎ করে সে তার স্বামী নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করতে শুরু করেছে। আগে জানিয়ে কখনো কিছু বলতো না, এখন সে ছোটো ছোটো বিষয়গুলিও বড় করে বলছে। এটা হতে পারে তার মানসিক বিচ্ছিন্নতার প্রথম ইঙ্গিত। নাম্বার ৫, চোখে মুখে লুকানো হাসি ও লাজুকতা। যখনই কারো ফোন আসে সে একটু লজ্জা পায় বা অকারণে মুচকি হাসে। চোখে মুখে সে পুরনো দিনের প্রেমের ঝিলিক যেন দেখা যায়। এগুলো তার নতুন ভালো লাগার অনুভূতির নিঃশব্দ প্রকাশ। দর্শক বন্ধুরা, এই ৫টি লক্ষণ যদি আপনি কোনো বিবাহিত নারীর মধ্যে দেখেন তবে বুঝবেন তার মনে সত্যি কিছু চলছে। তবে মনে রাখবেন, কারো ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করার আগে সব দিক বিচার করে কথা বলাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের ভালোবাসার সম্মানের জায়গা থেকেই এগুলো জানানো হলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর Lovely Reshu চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।